তো হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে দেখো জামাই ষষ্ঠীর পরের দিন, গতকাল তো জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে গিয়েছিলাম, অনেক আনন্দ করেছি আর বাড়িতে এসেছি রাত্রি 11:30টার নাগাদ। আর আজকেই দেখো আবার একটু ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, মানে এখন বাজে কিন্তু ঘড়িতে সময় দুপুর ওই 2টো। আমার হাজব্যান্ড নিচে চলে গেছে, গাড়ি বার করছে, আর আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আমাদের একটা বিজনেসের কাজেই। তাই কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখনও বলতে পারছি না, তবে যা যা করব সেটুকুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর দেখো সকালবেলাও আজকে একটু লেট হয়েছে, ঘুম থেকে উঠতে ওই 9টা মতো বেজেছে। তারপরে বাড়ির সেরকম কিছু করা হয়নি আমার, কারণ যেহেতু কালকে জামাই ষষ্ঠীর জন্য দুই ছেলেকে একদমই পড়াতে পারিনি, তাই সকাল থেকে বসে বসে কিন্তু ওদের খালি পড়িয়েছি। আর এখন দেখো ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। এখন ওই বড় হাজবেন্ডের সাথে যে কাজে যাব বলেছিলাম সেটাতেই যাচ্ছি। তো ব্লগটার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। বাবা টাটা টাটা করে দাও। আচ্ছা ঠিক আছে, টাটা, সাবধানে থাকবে। হ্যাঁ আমি চলে যাচ্ছি। তো তোমরা তো দেখতেই পারলে ছোটো ছেলেকে পড়তে দিয়েছি, বলেছিলাম যে এইটুকু পড়া রেডি করে রাখতে, কিন্তু ওসব কথা বাদ দাও, ওগুলো কিছুই করবে না। আমি বেরোনোর সাথে সাথেই সব পড়াশোনা কমপ্লিট। আর বড় ছেলে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল। আর গরমের কথা নতুন করে কি বলবো, কয়েকদিন ধরে যা গরম পড়েছে তাতে মানে বাড়ি থেকে বেরোলে তখন মনে হয় একদম মানে হার্ট অ্যাটাক করার জোগাড়। যাই হোক গাড়িতে তো উঠে গেছি, আর গাড়িতে উঠেই না আমি কী করেছি দেখো, অনেকটা কিন্তু আমরা রাস্তা এখন চলে এসেছি। আমরা প্রায় মসলন্দপুরের সামনাসামনি, মানে বলতে পারো এখন হাবড়ার কাছাকাছি চলে এসেছি। আর আমি গাড়িতে উঠেই কী করেছি বলো তো, এত শরীরটা খারাপ লাগছিলো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে তারপরে একটু আবার ক্যামেরা করছি। আর দেখো যেখানে আমাদের দরকার ছিল সেখানে চলে এসেছি। আর এই শুধু এখানে নয়, আরও বেশ কয়েকটা এরকম জায়গায় গিয়েছিলাম। তবে এই সমস্ত জায়গাগুলোর ভিডিও আমি বেশি আর করিনি, কারণ তোমরা এইসব দেখে বা কী করবে, কিন্তু তোমাদের একটু দেখাতে চাই যে আমি আজকে কোথায় গেছিলাম, সেই কারণেই এইটুকু ভিডিও করেছি। তারপরে দেখো এখানে যেখানে আমরা এসেছি তার ঠিক পাশেই আমার এক শ্বশুরমশাইয়ের মানে বলতে পারো ভীষণ কাছের বন্ধু, তারও কিন্তু এখানে বাড়ি। তাই আমার হাজব্যান্ডকে বলছিলাম যখন এসেছি জেঠুর বাড়ি থেকে একটু জেঠুর সাথে দেখা করে যাই। আমার বিয়ের পরে কখনো আসা হয়নি, আর জেঠুরা অনেকই বলতো আসার জন্য, তবে ভাবলাম আজকে যখন কাছাকাছি এসেছি তবে তার বাড়িতে একটু দেখা করে যাই। এখন যে গাড়ি করে যাচ্ছি এখন কিন্তু তার বাড়িতে নয়, আমি ওই যে বললাম যে এরকম বেশ কয়েকটা জায়গায় আমাদের আজকে যেতে হবে, সেখানেই কিন্তু আবার যাচ্ছি। দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, আমরা তো এখানে গাছপালা কিছু দেখতেই পাই না, ওখানে কি সুন্দর সবুজ, চারিদিকেই সবুজ, দেখলে না চোখটা জুড়িয়ে যায়। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দেখছিলাম প্রচুর কিন্তু কাঁঠাল, চাষের জমি। এবার মানে গাছে ভর্তি কাঁঠাল দেখতে পেলেও আমের কিন্তু দেখা সেরকম পাইনি। তারপরে এই রাস্তাটা থেকে যখন যাচ্ছি তখন যেন তো দেখি রাস্তার সামনে একটা দাঁড়ার সাপ রাস্তার এই পার থেকে ওপার হচ্ছে।
তো যাই হোক, সেদিন কিন্তু এরকম অনেক অভিজ্ঞতাই সঞ্চয় করেছি। আর এটা দেখো আসার পথের ভিডিও। তা এর থেকে আধ ঘন্টা আগে আমার জল তেষ্টা পেয়েছিল, আমি একটু মানে এই জলের কথাটা বলে একটু মাথা নিচু করে একটু শুয়েছিলাম। তখন আমার যখন একটু মানে ঘুম চোখটা লেগে গেছিলো, তারপরে যখন চোখটা খুললাম, খুলে বললাম তুমি আমাকে এখনও জলটা এনে দিলে না, তখন দেখো আমার জন্য জল নিয়ে আসলো। আর গাটাও ভীষণ পাকাচ্ছিলো, বলেছিলাম তুমি আমার জন্য পালস লজেন নিয়ে আসো, সেটা কিন্তু নিয়ে এসেছিলো। আর তারপরেই আমরা আরেকটু গাড়ি চলার পরে চলে এসেছিলাম ওই মধ্যমগ্রামের সামনেটা। তখন ফুচকা খেতে ইচ্ছে করছিল কাঁচা লঙ্কা দিয়ে, তো আমি হাজব্যান্ড আমাদের সাথে আরেকজন গেছিলো মুসাফিরদা, ওকে আমরা কোথাও গেলে আমরা সাথে করেই নিয়ে যাই। তো তিনজনে মিলে ফুচকা খাচ্ছিলাম ভীষণ ঝাল দিয়ে। আর এখন না কদিন ধরে খুব এই ব্যাপারটা হচ্ছে যে আমরা রাস্তায় বেরালেই আমি আর আমার হাজব্যান্ড অনেক কাঁচা লঙ্কা দিয়ে ফুচকা খাই। তারপরেই বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে পৌঁছালাম ঠিক রাত্রি 10টা, আর বেরিয়েছিলাম দুপুর 2টোর সময়। তা 2টো দিয়ে 10টা পর্যন্ত সমানে এদিক ওদিক করে গেছি, কিন্তু তোমাদের সাথে সেরকম অতটা ভিডিও শেয়ার করতে পারিনি, আর করিনি সেটা ইচ্ছে করেই, কারণ দেখো আমাদের এটা বিজনেসের জন্য একটু বেরোতে হয়েছিল, সেরকম মানে কোথাও যে ঘুরতে গেছি সেটা নয়, কিন্তু ওই বিজনেসের জন্য ঘোরা সেটা বলতে পারো। তো এই বিজনেসের <laughs> জায়গাগুলো তোমাদের আর দেখিয়ে কী করব, তাও আমি যেহেতু আমার ডেলি লাইফটা তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য ছোটো ছোটো যতটুকু দেখানো সম্ভব ঠিক ততটাই দেখাচ্ছি। তো যাই হোক, মানে দেখবে আবার একটু বাইরে বেরোলে মনটাও একটু ভালো লাগে, আর তাই জন্যই একটু বর যখন বলে যে একটু আমার সাথে চলো, তখন চলে যাই। আর সকালবেলা তো ওই মা একটু ডাল ভাত রান্না করেছিল, আর বাপের বাড়ি থেকেও কালকে খাবার প্যাক করে দিয়ে দিয়েছিল, তা অনেকটাই সেখান থেকে বেঁচে গেছিলো, ওগুলো দিয়েই একটু খাওয়া দাওয়া করে চলে গেছি। আজকে বাইরে কোথাও গিয়ে খাওয়ার প্ল্যান ছিল, বাইরে কোথাও সেরকমটা কিছুই নয়, কারণ দুই ছেলে যায়নি, আর বিজনেসের কাজে ওদের বা কী নেবো, ওদের তো পড়াও থাকে সবসময়, তাই না? আর ছেলেরা না গেলে না আমরা কখনোই কিন্তু কোনো রেস্টুরেন্টে খাই না, যদি খুব দরকার না হয় ছেলেদের ছাড়া বলতে পারো একদমই খাই না, কারণ ওরা বাইরে ঘুরতে বা রেস্টুরেন্টে খেতে এগুলো ভীষণ পছন্দ করে, আমি ওদের ছাড়া একদমই ওই কারণে খেতে পারি না। আর আমরা গেছিলাম একটু ওই মসলন্দপুরের ওদিকে, মানে হাবড়া মসলন্দপুর সেখানে। আর ওই কাজটা মেটানোর পরে ঠিক ওর কাছাকাছি আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধুর বাড়ি, বলতে পারো আমার শ্বশুরমশাইয়ের ভীষণ কাছের বন্ধু ছিল, তা সেখানেই গেছিলাম। যাওয়ার পরে ওখানেও আমি কোনো ভিডিও করতে পারিনি। ওদের বাড়িটা জানো তো ভীষণ সুন্দর, মানে বাড়িটা পাকা বাড়ি, দোতলা, মানে 1 বিঘা থেকে 2 বিঘা জমির মধ্যে বাড়ি। আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, কী গাছ নেই, নারকোল গাছ, সুপারি গাছ। বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু আমি ভিডিও করিনি, কারণ প্রথম দেখবে আমি বিয়ের পরে প্রথমেই গেছি। আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি ওরাও অনেক গেছে, ওদের সাথে অনেক যাতায়াত আগে ছিল, কিন্তু আমি বিয়ের পরে ওই প্রথম গেছি ওদের বাড়িতে। তাই প্রথমে গিয়েই মানে ভিডিও করব এটা আমার ঠিক ভালো লাগেনি, তাই করিনি। ওরা তো খুব আদর যত্ন করলো, অনেক কিছু খাওয়া দাওয়া করিয়েছে, খেয়ে দিয়ে এসেছি। আমার হাজবেন্ড সেরকম কিছুই খায়নি এই গরমের মধ্যে, কিন্তু দেখবে ও যেখানে খায় না সেখানে আমাকে আরও বেশি খেতে হয়, কারণ দুজনে মিলিয়ে যদি কিছু মুখে না দিই তখন কিন্তু একটা খারাপ লাগে দেখতে।
আর ওদের গাছে জানো না এত আম কাঁঠাল দুনিয়া হয়, তা ওদের বাড়ি থেকেও কিন্তু ব্যাগ ভর্তি করে করে আম, তারপরে গাছের নারকেল এগুলো পাঠিয়ে দিয়েছে। আর বললামই তো তোমাদের রাত্রি 10টার সময় বাড়িতে এসে পৌঁছেছি। আর আমরা এসে দেখলাম যখন ড্রাইভার গাড়ি ঢুকাচ্ছে তখন দেখলাম ছেলেরা এখনও এসে পৌঁছয়নি। তারপরে আবার ছেলেদের জন্য যে গাড়ি ঠিক করা থাকে সে আবার তার 10 মিনিটের মধ্যেই ছেলেদের দিয়ে দিয়েছে বাড়িতে। আর আমার হাজব্যান্ড ওই জন্য একটু নিচে দাঁড়িয়েছিল যে ছেলেদের নিয়ে একবারে উপরে উঠবে। আর আমি তো এর মধ্যে উপরে চলে এসেছি। উপরে এসে ভাবলাম যে আজকে তো ভিডিওটা বড় হবে না, একদমই তোমাদের সাথে একটু একটা জিনিস শেয়ার করার আছে, সেটা তো নিশ্চয়ই শেয়ার করব। অনেকদিন ধরেই ভাবছি করব করব, করা হয়নি, কিন্তু আজকে সেটা শেয়ার করেই দেবো আর ভিডিওটা শেষও করে দেবো। তো যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই দেখো, আজকেই আমরা যখন গেছিলাম তখন মানে এটা ফ্লিপকার্ট থেকে এসছে, আমি অর্ডার করেছিলাম। এর আগেও আমি এটা ইউজ করি, এর আগেও আমি এটা অর্ডার করেছি, সেটা ইউজ করা হয়ে গেছে যেহেতু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো আজকেও যখন ভাবলাম যে মা এসে বললো যে ওটা আবার এসছে, তখন আমি বললাম তাহলে আজকে এটা শেয়ার করেই দিই তোমাদের সাথে। এটা হচ্ছে একটা বাথ বম্ব, আর এটা হোম বুটিকের, ভীষণ ভালো। এখন তোমরা বলতে পারো যে এটা কি। এটা হচ্ছে বাথটব যারা ইউজ করে তার জন্য হচ্ছে বাথ বম্ব নামে একটা জিনিস পাওয়া যায়, মানে সোপের মতো বলতে পারো, ঠিক আছে। আর ভীষণ সুন্দর ফ্র্যাগ্রেন্স। আর এটা প্লাস্টিকটা খুলে বাথটবের জলটা পুরো মানে ফিল করে এটা একটা বম দিয়ে দিলে বেশ সুন্দর মানে একটা ফ্যান বাবলস হয়ে যায় ভর্তি ভর্তি। আর তুমি যদি স্নান করো না, এত সুন্দর রিফ্রেশমেন্ট দেয় কি বলবো। তো এটা আমি ইউজ করি, তোমাদের আর একবার এই প্যাকেটের ওপরটা দেখিয়ে দিই। তো এটা আমি ইউজ করি, তাই ভাবলাম তোমরা যদি কেউ কেউ বাথটব ইউজ করে থাকো তাহলে এটা কিন্তু এই দেখো হোম বুটিকের, এটা কিন্তু অর্ডার করে নিতে পারো। এটা আমি ফ্লিপকার্টেই অর্ডার করি, ওখান থেকেই আসে। তো এইটুকুই, এটাই ছিল তোমাদের সাথে আজকে শেয়ার করার জিনিসটা। তো তোমরা চাইলে কেউ ইউজ করতেই পারো। আর কি বলবো, এখন তো আমার রান্নাবান্না সেরকম নেই, তাই মা বলল যে তুমি তো এখন এক জায়গায়, মার আর আমাকে কিছু বলতে হয় না জানো তো, মানে নিজের মায়ের মতো। তো মা বলল যে আজকে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলছি, আর আমি একটু ফ্রেশ হবো এখন। আর তবে আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।